পূর্বাচলের প্রতিটি সেক্টরই কিন্তু এখন বর্তমানে বসবাস উপযোগী হচ্ছে, যেহেতু রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ এবং বর্তমানে পানির লাইনের প্রতিটি সেক্টরেই কাজ চলতেছে। সেক্ষেত্রে কিছু কিছু সেক্টরে কিন্তু এখনই রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজও শুরু করা হয়েছে। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal new town YouTube চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টের উনত্রিশ নম্বর সেক্টর। আর উনত্রিশ নম্বর সেক্টরের পাশেই কিন্তু পূর্বাচল বাইপাস রোড, আর বাইপাস রোডটিতে কিন্তু এখন বর্তমানে পুরোদমে কাজ চলতেছে। সেক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা কিন্তু আরও অনেকটা উন্নতি হচ্ছে। সেক্ষেত্রে উনত্রিশ নম্বর সেক্টর এবং তার আশেপাশের বর্তমান লোকেশনগুলো আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর আজকে যেহেতু আপনাদের দেখানোর চেষ্টা করব উনত্রিশ নম্বর সেক্টর, আপনারা দেখতেছেন উনত্রিশ নম্বর সেক্টরের ফুল ম্যাপটিও দেখানোর চেষ্টা করলাম। পূর্বাচল উনত্রিশ নম্বর সেক্টরের পূর্ব পাশেই কিন্তু পূর্বাচল বাইপাস রোড, যা এখন বর্তমানে দেখতেছেন মোটামুটি অনেকটা কিন্তু কমপ্লিট করা হয়েছে। আর এই বাইপাস রোডটি কিন্তু আপনারা জানেন গাজীপুর থেকে এই রোডটি দিয়ে একদম চিটাগাং পর্যন্ত আপনারা যাতায়াত করতে পারবেন। তবে এখন পর্যন্ত যতটুকু কাজ কমপ্লিট করা হয়েছে তা গাজীপুর থেকে উনত্রিশ এবং ত্রিশ নম্বর সেক্টর পর্যন্ত কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়েছে। এই রোডটি দিয়ে এখন বর্তমানে কিন্তু যাতায়াত করতেছে। আর বাকি যেই কাজগুলো আপনার উনত্রিশ এবং ত্রিশ নম্বর সেক্টর থেকে গাউসিয়া পর্যন্ত যে বাকি কাজগুলো রয়েছে, এই বাকি কাজও কিন্তু খুব দ্রুত গতিতে চলতেছে। আর এই কাজগুলো পুরোপুরিভাবে কমপ্লিট করা হলে আপনার গাজীপুর থেকে চিটাগাং পর্যন্ত কিন্তু এই রোডটি দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারবেন। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের উনত্রিশ নম্বর সেক্টর। আর আপনারা দেখতেছেন পাশেই কিন্তু পূর্বাচল বাইপাস রোড। পূর্বাচল বাইপাস রোডের পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে উনত্রিশ নম্বর সেক্টর এবং পূর্ব পাশের যে সেক্টরটি সেটা হচ্ছে ত্রিশ নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিন্তু উনত্রিশ নম্বর সেক্টরে আপনার বাইপাস রোডের পাশে কিন্তু একটি বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখতেছেন যে সামনে কিন্তু দেখা যাচ্ছে যে কতটুকু পর্যন্ত রোডের কাজটি কমপ্লিট করা হয়েছে, তা আপনার উনত্রিশ এবং ত্রিশ নম্বর সেক্টর পর্যন্ত কিন্তু আপনারা দেখতেছেন পূর্বাচল বাইপাস রোডটির কাজ কমপ্লিট করা হয়েছে। বাইপাস রোডের যে বাকি কাজগুলো, এই বাকি কাজও কিন্তু খুব দ্রুত গতিতে চলতেছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই হয়তো বা এই বাকি কাজগুলো সম্পন্ন করবেন। আর পূর্বাচলের প্রতিটি সেক্টরে কিন্তু এখন বর্তমানে পানির লাইনের কাজগুলো শুরু করা হয়েছে। যেহেতু বসবাস করতে গেলে সর্বপ্রথম পানিটা খুবই প্রয়োজন। এখন বর্তমানে কিন্তু প্রতিটি সেক্টরে সর্বপ্রথম পানির ব্যবস্থা করা হচ্ছে। তার পাশাপাশি আপনার বিদ্যুতিক লাইনের কাজ চলতেছে, রোডের কাজ চলতেছে, আপনার লেকের কাজ চলতেছে, লেকের পাশে ওয়াকওয়ের কাজ চলতেছে। প্রতিটি সেক্টরে কিন্তু কিছু না কিছু এখন বর্তমানে কাজ শুরু করা হয়েছে। যেহেতু এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর হতে যাচ্ছে কিন্তু Purbachal New Town এই প্রজেক্টটি।
হয়তোবা কিছুটা সময় লেগেছে, কিন্তু বর্তমানে কিন্তু প্রতিটি সেক্টরে যেহেতু কাজ শুরু করা হয়েছে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন কিছু কিছু সেক্টরে কিন্তু আপনার বসবাসও শুরু করা হয়েছে। যারা পূর্বাচলে প্লট বরাদ্দ পেয়েছেন, এখন যদি নিজেদের প্লটগুলোতে আপনার বাড়ির কাজ শুরু করেন, আপনারা কিন্তু বাড়ির কাজ শুরু করতে পারেন, যেহেতু আধুনিক সকল সুযোগ সুবিধার কিন্তু ইতিমধ্যে ব্যবস্থা করা হচ্ছে। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল উনত্রিশ নম্বর সেক্টর, আর যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছে রোড হচ্ছে উনত্রিশ নম্বর সেক্টরে তিনশো এগারো নম্বর রোড। তিনশো এগারো নম্বর এই রোডটি কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে এবং বিদ্যুতিক লাইনের ব্যবস্থাও কিন্তু কমপ্লিট করা হয়েছে। সেক্ষেত্রে এই রোডটিতে যারা প্লট পেয়েছেন চাইলে কিন্তু আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। আর উনত্রিশ নম্বর সেক্টরটা কিন্তু মোটামুটি ভালো একটি সেক্টর, যেহেতু এই সেক্টরটি সবসময় উঁচু ছিল, কারণ আপনার এদিকে কিন্তু নিচু ছিল না, কারণ আপনার নিচু থাকলে অনেক সময় পাইলিং করতে কিন্তু অনেক টাকা আলাদাভাবে খরচ হয়। যেহেতু উনত্রিশ নম্বর সেক্টরটা উঁচু, সেক্ষেত্রে কিন্তু পাইলিংয়ের খরচ থেকে অনেকটা আপনারা বেঁচে যাবেন। যেহেতু উনত্রিশ নম্বর সেক্টরের পাশেই আপনারা দেখতেছেন বাইপাস রোড, সেক্ষেত্রে এই রোডটির কাজ পুরোপুরিভাবে কমপ্লিট করা হলে এই রোডটি দিয়ে আপনার একদম চলে যেতে পারবেন চিটাগাং, এবং আপনার এই রোডটি হয়েই কিন্তু পূর্বাচল তিনশো ফিট রোড। সেক্ষেত্রে পূর্বাচল তিনশো ফিট রোড দিয়ে আপনার উত্তরা, মতিঝিল, আপনার ঢাকার যে কোনো জায়গায় কিন্তু আপনার এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন। পূর্বাচলে এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রয় করা হচ্ছে। যারা ভাবতেছেন পূর্বাচলে একটি প্লট কিনবেন, আপনারা কিন্তু এখনই ভালো ভালো লোকেশনে প্লট কিনতে পারেন। আর আপনারা যদি ভালো ভালো লোকেশনে প্লট কিনতে চান তাহলে দেখতেছেন ডিসপ্লেতে থাকা আমার মোবাইল নাম্বারটি, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে ভালো ভালো লোকেশনে কিন্তু আপনার প্লট কিনতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো পূর্বাচল তিরিশ নাম্বার সেক্টরে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।